ভগবান রামকে নিয়ে কুরুচিকর মন্তব্য কবির সুমনের, প্রতিবাদে থানায় অভিযোগ দায়ের বিজেপির। ভগবান রাম এবং হিন্দু সম্প্রদায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য কবির সুমনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। এদিন বিজেপির পক্ষ থেকে নদিয়ার শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। এর আগেও গায়ক কবির সুমন একাধিক কুমন্তব্যের জেরে বিতর্কে জড়িয়েছেন। তার বিরুদ্ধে আবারও অভিযোগ ওঠে ভগবান রাম এবং হিন্দু সম্প্রদায়কে নিয়ে অশ্লীল ভাষা প্রয়োগ করার। রবিবার তারই প্রতিবাদে কবির সুমনের বিরুদ্ধে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই বিষয়ে বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী অভিযোগ করেন, অবিলম্বে কবির সুমনকে গ্রেপ্তার করতে হবে। পাশাপাশি তিনি যদি কোনোদিন শান্তিপুরে প্রবেশ করেন তাহলে তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
দাখিল করতে এসেছে।
দেখুন, তৃণমূলের প্রাক্তন সাংসদ, তৃণমূল নেতা এবং গায়ক কবির সুমন, তিনি জানেন যে হিন্দু থেকে মুসলিম মানে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং তিনি গতকাল একটি ভয়ঙ্কর কথা বলেছেন, রাম খচ্চর এবং রাম শয়তান ইত্যাদি রকম ভগবান পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্র সম্পর্কে নোংরা মন্তব্য করেছেন। আমরা মনে করি তিনি হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন এবং হনুমান মন্দির তৈরি করা হচ্ছে কেন পশ্চিমবঙ্গে সে নিয়েও প্রশ্ন তুলেছেন। আমাদের প্রশ্ন হচ্ছে, কবির সুমন ভারতবর্ষের কোটি কোটি রাম ভক্ত, হিন্দু ধর্মের মানুষ, সনাতনী মানুষ, তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন। অবিলম্বে তার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ পুলিশ প্রশাসনকে নিতে হবে, এর জন্য তার বিরুদ্ধে আমরা এফআইআর করলাম। দুই হচ্ছে, কবির সুমনের আগেও পশ্চিমবঙ্গের মায়েদের সম্পর্কে বিভিন্ন বাজে মন্তব্য করেছেন, একটার পর একটা মন্তব্য করে যাচ্ছেন, কিন্তু পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা নিচ্ছে না। আমরা এফআইআর করলাম, আগামী দিনে আন্দোলন হবে। অবিলম্বে কবির সুমনের মতো শয়তান, কবির সুমনের মতো খচ্চর, কবির সুমনের মতো জানোয়ারকে গ্রেপ্তার করতে হবে। আর একটা কথা, এটা হচ্ছে শান্তিপুর কবি কৃত্তিবাসের ভূমি। এখান থেকে বাংলায় রামায়ণ, রাম নাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল বাঙালিদের মধ্যে। কবির সুমনকে আমরা শান্তিপুরে ঢুকতে দেব না। যদি কবির সুমন শান্তিপুরে ঢোকেন, তার ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেবে শান্তিপুরের হিন্দু সমাজ, এটা আমরা বলে দিতে চাই।
মানে এই এইভাবে করলেন বিজেপির পক্ষ থেকে?
না না, আমি ব্যক্তিগতভাবে শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি হিসাবে, একজন সনাতনী মানুষ হিসাবে আমি অভিযোগ করলাম। আমরা সকলেই সনাতনী ভাবাবেগের মানুষ, সনাতনের সনাতনী মানুষ, আমরা সকলে মিলে এসে অভিযোগ করলাম। এরপরে আমি পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু সংগঠন, সনাতনী সংগঠন সহ হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে আবেদন করব যে আপনারাও যে যে পারবেন যেখানে যেখানে থানায় থানায় অভিযোগ দায়ের করুন কবির সুমনের বিরুদ্ধে। কারণ কবির সুমন যদি ইসলাম ধর্মের বিরুদ্ধে একটাও কথা বলতেন তাহলে আজকে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কি হতো? কি হতো? উনি যা বলবেন, আর হিন্দুদের ধৈর্য আছে বলে, সহ্য শক্তি, সহনশীলতা আছে বলে তাই সহ্য করবে হিন্দুরা। এ জিনিস বরদাস্ত করা হবে না। কবির সুমনকে ঠেকাবো, ঠেকাবো, ঠেকাবো পশ্চিমবঙ্গের হিন্দু সমাজ। আমরা বলছি অবিলম্বে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে কবির সুমনকে। আর যদি না করেন, আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করবেন না, কারণ তিনিও কয়েকদিন আগে রাম প্রভু রামচন্দ্র সম্পর্কে বাজে মন্তব্য করেছেন। আমরা বলতে চাই যে অন্য ধর্ম সম্পর্কে বলে একটু দেখুন না কেমন লাগে।
কি নাম আপনার?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।